চলে আসলাম, আমি এখন আছি ফার্মগেটে। তো ফার্মগেটের স্ট্রিট ভিউ আর উপর থেকে যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজ থেকে আপনাদের ফার্মগেটটা মানে ফার্মগেটের এই পাশটা দেখাবো আপনাদের, খুবই সুন্দর লাগে। কারণটা হচ্ছে ফার্মগেটের যে এই যে এদিককার দৃশ্যটা আমাকে খুব ভালো লাগে। কারণটা হচ্ছে একে তো উপর থেকে দৃশ্যটা, তার উপর ফার্মগেটের যে মানে ফুল ভিউ, আপনি যদি এই ওভারব্রিজে উঠে দুই দিকে তাকান তাহলে কিন্তু পুরোপুরি দৃশ্যটা চোখে পড়বে। তো আমি অনেক দূর থেকে আসলাম, তো আমি এখন এই উপর থেকে একটু ভিউ দেখার চেষ্টা করবো, আপনাদের দেখাবো যে আসলে এই ফার্মগেটটা দেখতে কীরকম। তো এইখান দিয়ে নেমে সোজা আপনি দুই দিক থেকে পারাপার হতে পারবেন, অথবা যে কোনো দিক থেকে উঠে আপনার অন্যদিকে যেতে পারবেন। তো এইটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে সেই ওভারব্রিজটা পার হয়ে এরপর যে ফুটপাতটা রয়েছে সেই ফুটপাত ধরে আমি যাব খামার বাড়ির দিকে, অর্থাৎ আমি যাব মানিক মিয়া অ্যাভিনিউতে। তো সেইখানে যে অনুষ্ঠান চলছে সেইখানে যাব। তো আপনাদের কিছু দেখাতে দেখাতে যাই ভাবলাম হাঁটাও হবে, আপনাদের দেখা হবে। অনেকে কিন্তু ফার্ম গেটের ভিউ নিয়ে মানে কমেন্টস করেন, অনেকে দেখতে চান যে ফার্মগেট দেখতে চাই। তো বাংলাদেশের ওভারব্রিজগুলোতে বিশেষ করে বিভিন্ন চত্বরে এবং মেন মেন পয়েন্টে যে ওভারব্রিজগুলো থাকে সেগুলো খুবই ব্যস্ততম। তো তার মধ্যে এই ফার্মগেটের এই ভিউটাও কিন্তু প্রচুর ব্যস্ততম এবং এখান দিয়ে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে। বিশেষ করে এই যে এই ফুটপাতে যে দোকানগুলো দেখছেন, দুই পারে দুই সারি সারি দোকান আর প্রচুর পরিমাণে মানুষ থাকে। বিশেষ করে ছুটির দিনগুলোতে কিন্তু বেশি মানুষ থাকে, কারণ মানুষ বিভিন্ন জায়গায় মানুষ ঘোরাফেরা করে এবং হাঁটাহাঁটি করে। সেই সাথে বিভিন্ন সময় মানুষ বাজার করতে আসে, যার কারণে প্রচুর পরিমাণে মানুষের দেখা মিলে। তো প্রিয় দর্শক, আপনাদের কিছুটা ধারণা দিই যে আসলে ফার্মগেটটা কীরকম। তো আপনাদের নিয়ে যাচ্ছি খামার বাড়ির দিকে এবং দেখাতে নিয়ে যাব। আবার খামার বাড়ির যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেইখান পর্যন্ত দেখার চেষ্টা করব, কারণ হেঁটে এত কিছু দেখা সম্ভব নয়, যার কারণে কিছুটা আপনাদের ধারণা দিচ্ছি, বাকিটা আপনারা পুরোপুরি দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আমার চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো আমি চলে আসলাম যে মেট্রো স্টেশন রয়েছে, এখান থেকে মেট্রো স্টেশনটা খুব সুন্দর দেখা যায় এবং এদিকে অনেকগুলো ফ্লাইওভার রয়েছে। তো ওই যে আমার চোখের সামনে দেখা যাচ্ছে এই ওভারব্রিজটিতে করেই কিন্তু যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনে যাওয়া যায়। তো আপনারা কেউ যদি ফার্মগেটে আসেন তাহলে পরে এখান দিয়ে যেতে পারবেন এবং অপর পাশ থেকেও আসা যায়। তো মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ফার্মগেটটা আসলে কীরকম এবং আসলে কোথা থেকে আসবেন। কারণ ঢাকার একটা মেইন পয়েন্ট হচ্ছে ফার্মগেট। ফার্মগেট থেকে ঢাকার যে কোনো জায়গায় যাওয়া যায় এবং এখান দিয়ে মূলত মতিঝিল, সদরঘাট, অন্যদিকে এইদিকে গাবতলী, অন্যদিকে মিরপুর, অন্যদিকে মোহাম্মদপুর, ধানমন্ডি, আপনি কোন দিকে যাবেন সব দিকে যাওয়া যায়। তো প্রিয় দর্শক, আরও বিস্তারিত ভিডিও আসবে সামনে, সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভালো যদি লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।